আসসালামু আলাইকুম, চলে আসলাম ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন নতুন আপডেট নিয়ে। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন নতুন আপডেটে কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কখন পাবেন, কিভাবে পাবেন, বিস্তারিত সকল কিছু থাকছে আজকের আপডেট ভিডিওতে। এবং সে সাথে থাকছে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডসের নতুন আপডেট বিষয় নিয়ে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এবং সে সাথে যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও কিন্তু ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে স্টেপ বাই স্টেপ আমরা শুরু করি। সো দেখেন, প্রথমে আমি অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস এই দুটো টুলস নিয়ে কিছু কথা বলবো। দেন আমরা যাব কন্টেন্ট মনিটাইজেশনে। কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কীভাবে পাবেন বিস্তারিত সকল কিছু বলে দিব। সো প্রথমে আমি এখান থেকে অ্যাডস অন রিলস অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করার পর দেখেন 31 আগস্টের পরে কিন্তু এখানে ফেসবুক একটি নতুন আপডেট দিয়ে দিয়েছে, এরকম একটি পপ আপ দিয়ে দিয়েছে। যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাদের আগে অ্যাডস অন রিলস, ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ ছিল, বিশেষ করে তারাই কিন্তু এই টুলসগুলো দেখতে পারবেন। সো দেখেন এখানে তারা বলতেছে ads on reels is no longer active. বর্তমানে অ্যাডস অন রিলস কিন্তু অ্যাক্টিভ নাই, বর্তমানে অ্যাডস অন রিলসের ইনকাম বন্ধ করে দিয়েছে তারা। এবং দেখেন তারা বলতেছে 3 অক্টোবরের আগে আপনি আগে অ্যাডস অন রিলস থেকে যে ইনকামগুলো করেছেন, যে আর্নিংগুলো করেছেন, সমস্ত ইনফরমেশন আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন, সেটা তারা এখানে বলতেছে। সো তারা এটা সিগন্যাল দিচ্ছে 3 অক্টোবরের পর কিন্তু অ্যাডস অন রিলসের টুলসটা তারা একেবারে তুলে ফেলবে, ঠিক আছে। সো ফেসবুক কিন্তু এখানে সেটা বলতেছে অ্যাডস অন রিলস থেকে কোনো এখন ইনকাম হবে না, ইনকাম বন্ধ করে দিয়েছে। এবং দ্বিতীয়ত 3 অক্টোবর পরে কিন্তু অ্যাডস অন রিলসের যে টুলসটা আছে সেটা কিন্তু তারা তুলে ফেলতে পারে। সেজন্য তারা বলতেছে 3 অক্টোবরের আগে আপনি অ্যাডস অন রিলস যখন চালু হয়েছিল সেখান থেকে 3 অক্টোবরের আগে আপনার যত কিছু ইনফরমেশন ছিল, আর্নিং রিলেটেড, ইনকাম রিলেটেড যত ইনফরমেশন ছিল, আপনি চাইলে সেগুলো ডাউনলোড করতে পারেন, সেটা তারা এখানে পপ আপ দিয়ে বুঝিয়ে দিয়েছে। সো এটা শেষ। দেন আমরা এখান থেকে ইনস্ট্রিম অ্যাডস এই অপশনে ক্লিক করব। ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক করার পর এবং দেখেন এখানেও কিন্তু একইভাবে একটি পপ আপ দিয়ে দিয়েছে ইনস্ট্রিম অ্যাডস নিয়ে, সেটাও দিয়েছে 31 আগস্টের পরে। এবং এখানেও বলতেছে instream ads is no longer active, বর্তমানে ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম হচ্ছে না, সেটা বন্ধ করে দিয়েছে, এখন ইনকাম বন্ধ। এবং একই প্রসেস এখানে বলতেছে 3 অক্টোবরের আগে যখন থেকে ইনস্ট্রিম অ্যাডস চালু হয়েছিল 3 অক্টোবরের আগে আপনি যতগুলো আর্নিং করেছেন সমস্ত ইনফরমেশন আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। তার মানে তারা এটা ইঙ্গিত দিচ্ছে 3 অক্টোবরের পরে অ্যাডস অন রিলস কিংবা ইনস্ট্রিম অ্যাডসের টুলসগুলো তারা তুলে ফেলবে। এক কথায় সেই টুলসগুলো থাকবে না, যেহেতু সেখান থেকে আর ইনকাম হবে না, ইনকাম বন্ধ করে দিয়েছে।
আশা করি অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস নিয়ে যে দুটো আপডেট আসছে সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। তবে আমার মনে হয় এখানে শুধুমাত্র থাকবে পে আউট, স্টার্স, তারপর কন্টেন্ট মনিটাইজেশন, স্টোর, এখান থেকে স্টোর ফ্রন্ট, তারপর পার্টনারশিপ অ্যাডস, এই টুলসগুলো থাকবে। সো বিশেষ করে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডসের দুটা টুলস তারা তুলে ফেলবে, যেহেতু সেগুলো থেকে ইনকাম করা বন্ধ করে দিয়েছে। আশা করি এই সাবজেক্টটা শেষ। ইনস্ট্রিম অ্যাডস এবং অ্যাডস অন রিলসের যে আপডেটটা সেটা আপনারা বুঝতে পেরেছেন। এখন কথা বলবো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। সো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কথা বলার জন্য আমি এইখানে আমার একটি নতুন অ্যাকাউন্টে আসলাম, যে অ্যাকাউন্টে আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। সেটার মাধ্যমে বোঝালে আপনারা ইজিলি বুঝতে পারবেন, সেজন্য কিন্তু এখানে চলে আসছি। সো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমি একটু স্ক্রল করব, দেন এখান থেকে সি অল এই অপশনে ক্লিক করব। সি অল অপশনে ক্লিক করার পর এই যে দেখেন মনিটাইজেশন। সো সর্বপ্রথম একটা কনফিউশন দূর করে দিই। বিশেষ করে অনেকে ভাবেন এই যে দেখেন এখানে যে তালাটা আছে, অনেকে মনে করেন তালাটা মানে অনেক দিন আবার আনলক হয়ে যায়, আবার এরপরে আবার লক হয়ে যায়। আবার অনেকের ক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশনের যে এখানে অপশনটা আছে সেটা উধাও হয়ে যায়। সো এই বিষয়গুলোর সাথে কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কোনো এখানে কানেকশন নাই, কোনো কানেক্টেড নাই। অনেকে মনে করেন এটা আনলক হয়ে গেলে মানে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে। অনেক ক্রিয়েটর কিন্তু সেটা বলেও, কিন্তু সেটা কখনো সম্ভব না, সেটা কখনো দিবে না। তালাটা খোলা কিংবা তালা মারার সাথে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার কোনো এখানে অপশন নাই, কোনো কানেকশন নাই। সো দেখেন এখানে তালাটা মারা কিংবা খোলা সেটা আপনার দেখার বিষয় নয়। তারপর আরেকটা কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের যে এখানে টুলসটা আছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় সেটা উধাও হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু টেনশন করার কোনো দরকার নেই। বিভিন্ন সময় ফেসবুকের আপডেট জনিত সমস্যার কারণে এখানে টেকনিক্যাল সমস্যা হয়, যার কারণে দেখা যায় কিছু কিছু অ্যাকাউন্টে কিছু কিছু পেজে কন্টেন্ট মনিটাইজেশনের এই টুলসটা উধাও হয়ে যায়, আবার অন্যান্য পেজে থেকে যায়। সো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। এটা যদি এই টুলসটা যদি নাও থাকে, আপনি রেগুলার কাজ করলে যদি আপনি ইলিজিবল হন এই মনিটাইজেশনের এই টুলসটা পাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু এই টুলসটা এখানে শো না করলেও কিন্তু আপনাকে সেট আপ দিয়ে দিবে। আশা করি বোঝাতে পেরেছি। সো এখন কথা বলবো, আমি মনে করেছিলাম 31 আগস্টের পরে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক নতুন একটা ক্রাইটেরিয়া দিবে, যেমনটা আগে ছিল 5000 ফলোয়ার্স, লাস্ট 2 মাসে 60,000 মিনিট ওয়াচ টাইম, যেটা আমরা কমপ্লিট করতে পারলে আমরা অ্যাপ্লাই করতে পারতাম মনিটাইজেশন পাওয়ার জন্য। সো আমি মনে করেছিলাম ওরকম একটি ক্রাইটেরিয়া দিবে, কিন্তু ভাই সেটার উল্টাই হয়েছে। 31 আগস্টের পরে ফেসবুক নতুন যে আপডেটটা দিয়েছে সেটা আপনারা এখানে ঢুকলে বুঝতে পারবেন।
এই দেখেন এখানে আসলাম, এই যে দেখেন ইনভাইটেশন অনলি, আগে কিন্তু নো ক্রাইটেরিয়া লেখা ছিল। যারা এর আগে এখানে আসছেন খেয়াল করছেন তারা কিন্তু বুঝতে পারতেছেন, আগে কিন্তু নো ক্রাইটেরিয়া ছিল, কোনো ক্রাইটেরিয়া ছিল না। কিন্তু বর্তমানে 31 আগস্টের পরে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তারা অনলি ইনভাইটেশন করার মাধ্যমে, ইনভাইট করার মাধ্যমে আপনি পাবেন। সেটা কিভাবে? ফেসবুক আপনাকে ইনভাইট করবে, আবার আপনি না, ফেসবুক আপনাকে ইনভাইটেশন পাঠাবে, ফেসবুক আপনাকে ইনভাইট করবে এই সেট আপটা দেওয়ার জন্য। যদি আপনাদেরকে ইনভাইট করায় সেক্ষেত্রে কীরকম দেখাবে, এই যে দেখেন এখানে স্টার দেখাচ্ছে, এখানে দেখাবে কন্টেন্ট মনিটাইজেশন এবং পাশে সেট আপ দেখাবে, ঠিক আছে। সো আপনি সেট আপে ক্লিক করলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা সেট আপ করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। সো বর্তমানে যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই তারা কীভাবে পাবেন? তারা পাবেন অনলি ইনভাইটেশন করার মাধ্যমে, আর কোনো ক্রাইটেরিয়া নাই। এখন কথা হলো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি কি কি কাজ করবেন। সো আপনাকে কন্টিনিউসলি ভিডিও আপলোড করতে হবে। প্রথমত কনসিস্টেন্সি বজায় রেখে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। দ্বিতীয়ত আপনার ভিডিও মাস্ট বি অরিজিনাল হতে হবে। এক কথায় আপনার ফোনের ক্যামেরা দিয়ে বা ফেসবুক প্ল্যাটফর্মে আপনার আগে কেউ ভিডিও আপলোড করে নাই, আপনি যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিও আপনার আগে কেউ আপলোড করে নাই, ওই রকম ভিডিও হতে হবে। তৃতীয়ত ফেসবুকে যে গাইডলাইন আছে, যে রুলসগুলো আছে সেগুলো মেনে কাজ করতে হবে। এই তিনটা কাজ যদি আপনি রেগুলার কাজ করেন, বেসিক্যালি আমি সাজেস্ট করি যদি 2 মাস টানা এই তিনটা কাজ করতে পারেন, তবে ডেলি 3 থেকে 4টা ভিডিও আপলোড করতে হবে। সে সাথে ছবি আপলোড করতে হবে, যেগুলো আপলোড করবেন সেগুলো স্টোরিতে আপলোড করতে হবে। এই তিনটা কাজ যদি আপনারা টানা 2 মাস করতে পারেন, আমি আশাবাদী, আমি দেখেছি এবং আমি নিজে কিন্তু অনেকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিয়েছি। সো আমার চোখের দেখা, সেক্ষেত্রে আমি দেখেছি তারা 2 মাস এভাবে কাজ করেছে এবং 2 মাসের মধ্যে কিন্তু বেসিক্যালি তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছে। সো আপনি যদি টানা 2 মাস এইভাবে কাজ করতে পারেন, এখানে খুব ইজিলি আপনাকে ইনভাইট করার মাধ্যমে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিবে। সো আশা করি ফেসবুকের নতুন যে ক্রাইটেরিয়া বা নতুন যে আপডেট আসলো সেটা আপনাদেরকে বোঝাতে পেরেছি, বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন। সেই ক্ষেত্রে নিয়মিত এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও আমরা যখন নেক্সট টাইমে আপলোড করব, সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে এবং সেখান থেকে আপনি আপডেটজনিত সকল কিছু জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে, আবার বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।